প্রথমে জানিয়ে দিতে চাই আজকের ব্রেকিং নিউজ। পুলিশের দুই স্তরে নিয়োগের চিন্তা, এস আই পদে সরাসরি নয়। পরিকল্পনায় আছে এসএসপি ও কনস্টেবল বা এস আই পদে নিয়োগ। কনস্টেবল পদোন্নতি পেয়ে হতে পারে এসএসপি কর্মকর্তা। মেধাবীদের টানতে বিশেষ উদ্যোগ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন ডেইলি নিউজ 20। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এমরান হোসেন আসিফ। শুরু হচ্ছে আজকের খবর। তিন স্তরের পরিবর্তে দুই স্তরের নতুন সদস্য নিয়োগ দিতে কাজ করছে পুলিশ। উপপরিদর্শক এস আই পদে সরাসরি নিয়োগ না দিয়ে শুধু কনস্টেবল বা সহকারী উপপরিদর্শক এস আই পদে নিয়োগ দিতে চায় বাহিনীটি। উপরের পদে নিয়োগ হবে শুধু সরকারি পুলিশ সুপার বা এএসপি পদে। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বর্তমানে এই প্রস্তাবের বাস্তবতা যাচাই ও পরীক্ষা নিরীক্ষা চলছে। এই বিষয়ের মতামত জরিপের জন্য জেলা পুলিশের কাছে পুলিশ সদর দপ্তর থেকে একটি প্রশ্নপত্র পাঠানো হয়েছে। পাশাপাশি পুলিশ সদর দপ্তরের একটি দল মাঠ পর্যায়ে পুলিশ সদস্যের সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন তৈরি করছে। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, বিভিন্ন পদের পুলিশ সদস্যের মধ্যকার দীর্ঘদিনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব নিরসন, পদোন্নতি জটিলতা দূর করা এবং পেশাগত উৎকর্ষের জন্যই দুই পর্যায়ে নিয়োগের চিন্তা চলছে। কনস্টেবল থেকে যারা পদোন্নতি পেয়ে এস আই হন, তাদের সরাসরি এস আই পদে নিয়োগ পাওয়া কর্মকর্তারা একটু ভিন্ন চোখে দেখেন। আবার এস আই থেকে যারা এএসপি কর্মকর্তা হন, তাদের প্রাপ্য মর্যাদা পাওয়ার ক্ষেত্রে বৈষম্যের শিকার হন। পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, নিচের পদগুলো থেকে পদোন্নতি পেয়ে উঠে আসা কর্মকর্তাদের সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে অন্য ধাপের কর্মকর্তারা অনেক সময় প্রতিবন্ধকতার কারণ হয়ে দাঁড়ায়। বাহিনীর সদস্যদের মধ্যকার এই দ্বন্দ্ব নিরসন করা দুই ধাপে নিয়োগের চিন্তার অন্যতম কারণ।